নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ আমার এখানটা কিন্তু 18 ইঞ্চি 4 পপ কিন্তু রেডি করা হয়েছে। তো 18 ইঞ্চি 4 পপ যারা এখনও অবধি কিনেছো বা যারা কিনবেও ভাবছো, তো মূলত যারা কিনবে ভাবছো অবশ্যই কিন্তু তারা আমার এই ভিডিওটা লাস্ট অবধি দেখবে, কারণ এত ভারী বক্স তোমরা আমাদের এইখানে কিন্তু তুলতে কিন্তু 6 থেকে 7 জন মানুষ লাগে। তো এর থেকে আমার মনে হয় বেটার হবে যে 2 এর পপ বেস করে নেওয়াটা। তো বেশি না কথা বলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওতে আমি তোমাদেরকে বলছি 18 ইঞ্চি 4 পপে এত ভার কেন হয়, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো আমার সামনেই দেখতে পাচ্ছ কিন্তু 18 ইঞ্চি 4 পপ বক্সের কিন্তু কাজ চলছে। তো আজকে এটা আমাকে তোমাদেরকে লাইভ দেখিয়ে দেবো যে 18 ইঞ্চি 4 পপ এত ভার হয় কেন। তো সাধারণত আমাদের সিঙ্গেল বেস বা 18 2 এর পপ বেসের জন্য কিন্তু সমস্তটা কিন্তু 3 প্লাই ব্যবহার করা হয়। ও এইখানে দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু 1 ইঞ্চি প্লাই ব্যবহার করা হয়। চলো তোমাদেরকে মেপে দেখিয়ে দিই যে 1 ইঞ্চি প্লাই আসলেই ব্যবহার করা হয় কিনা। তো দু সাইডে ও পেছন দিকটা কিন্তু পুরো 1 ইঞ্চি প্লাই দেখতেই পাচ্ছ, কিন্তু পুরো 1 ইঞ্চি প্লাই কিন্তু ব্যবহার করা হয়। ও পুরো ভিডিওটা দেখতে থাকো। ও ওপর সাইডে দেখো কোথাও কিন্তু কোনো যে বাটামের গ্যাপ আছে, কোথাও কিন্তু বাটামের গ্যাপ নেই। তো ছোটো ছোটো জায়গায়ও কিন্তু অসংখ্য বাটামের কাজ করা আছে। এই জন্য মূলত 7 থেকে 8 জন কিন্তু আমাদের বক্সটা তুলতে লেগে যায়। তাহলে ভাবো স্পিকার লাগানোর পর এর ওজনটা কত গিয়ে দাঁড়াবে। আমার এই চ্যানেলে কিন্তু তোমরা কয়েক মাসে কিন্তু আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। ও ছোটো ভাই হিসাবে তোমাদের কাছে চাইবো যে আরও ভালোবাসা দাও, তোমরা যত ভালোবাসা দেবে আমি কিন্তু তত ভালো ভিডিও বানানোর তরে রেডি থাকবো। তো আমি তোমাদের কিছু স্ক্রিন রেকর্ডিং দেখিয়ে দিচ্ছি যে আমাকে কতজন কমেন্ট করেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে কী হচ্ছে, কত ভিউজ আসছে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই ভিডিওটা আমি কিন্তু সাইডে দিয়ে দেবো। ও আজকে বক্সের ভিডিওটা প্রায় এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। ও স্পেশালি এক দাদাভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার ক্যামেরাটা আর একটু ভালো হোক। তো সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে আমি বলবো যে ক্যামেরাটা আমি ভালো করার চেষ্টা করছি। তো এটা নিয়ে আপডেট হচ্ছে তোমাদের দুর্গাপুজোর সময় কিন্তু একটা আপডেট আসে ক্যামেরা কি কোন ফোন নেবো এবারে, তো ওই ভিডিওটাও দেখতে থাকো। তো স্ক্রিন রেকর্ডিংটা শুরু করছি, সবাই একবার দেখে নাও। দেখতেই পাচ্ছ কিন্তু আমার যে ওয়াইটি স্টুডিওটা কে কে কমেন্ট করেছো ও আমার যে ভিডিওগুলো ছাড়া আছে সমস্তটা কিন্তু তোমরা দেখতে পেয়েছো। এবার কিন্তু আমি তোমাদের দেখাবো আমাকে কে কে কমেন্ট করেছো ও তোমাদের সমস্ত ভিডিওটা কিন্তু আমি দেখাচ্ছি। তো দেখতেই থাকো। আমার কিন্তু যে টোটাল কিন্তু ভিডিওর যে মানে ডিটেলসগুলো কিন্তু এখানে কিন্তু শো করাচ্ছে। তো আমি প্রথমে কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে যে টিএমএসদা কিন্তু আমাকে ভিডিওগুলো করার উৎসাহিত করেছে। ও এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা কমেন্ট করেছো আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে চাইবো যে আরও যেন ভালোবাসা তোমাদের কাছে আশা করি। তো দেখো, তো এতজনের কমেন্ট তো পড়ে শোনানো সম্ভব নয়, এই জন্য কিন্তু আমি একটা ভিডিও করে তোমাদের মাধ্যমে আমি জানিয়ে দিলাম।
লাল ফিতে সাদা মোজা, স্কুল স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম।
তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
পড়া ফেলে এক ছুট ছুটতে রাস্তার মোড়ে, দেখে সাইরেন।
তো ছোটো ভাই হিসাবে এইটুকু তো রিকোয়েস্ট করতেই পারি একটা লাইকের জন্য। নমস্কার।